আমাদের কাছে এখন খুব বেশি পরিমাণে উঠতি বয়সী মেয়েরা আসে একটি মাত্র সমস্যা নিয়ে, সেটা হলো স্কিন খারাপ হয়ে যাচ্ছে। স্কিনের জন্য কি সমাধান? ব্রণ কেন আসতেছে, মুখ কেন তৈলাক্ত হচ্ছে, মুখ কেন কালো হচ্ছে, কি ব্যবহার করলে মুখের সৌন্দর্য ঠিক থাকবে? তো তাদেরকে তাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হলো যে যখন জিজ্ঞেস করি যে কি সমস্যা, তখন তাদের কাছে কোনো সমস্যা নাই, শুধু মুখের সমস্যা, মুখ মুখের স্কিন খারাপ হয়ে যাচ্ছে। তো যখন খুব বিশেষভাবে বিশ্লেষণ করে যখন তাদেরকে অনেক প্রশ্ন করা হয়, অনেক কথার মাধ্যমে, অনেক মানে চেষ্টার মাধ্যমে যখন আমরা প্রশ্নগুলো করি যে আপনার কি মাসিক ঠিক আছে, আপনার কি ঘুম ঠিক হয়, আপনার কি খাবার দাবার ঠিক আছে, লাইফস্টাইল ঠিক আছে, আপনার কি শাকসবজির প্রতি খাওয়া দাওয়ার কোনো অনীহা আছে, তখন দেখা যায় যে সব কিছুতেই তাদের সমস্যা। পানি খায় না, পায়খানা পরিষ্কার হয় না, মাসিক ঠিক নাই, প্রচুর পরিমাণে লিউকোরিয়ার প্রবলেম। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে কিন্তু স্কিন, চুল এবং স্বাস্থ্যের বিশাল ঘাটতি, বিশাল সমস্যা, এবং হলো এই স্বাস্থ্য, শরীর সব কিছুই কিন্তু নষ্ট হতে থাকে। তো এক্ষেত্রে এই সমস্যাগুলো যাদের রয়েছে, মাসিক ঠিক নেই, সাদা স্রাব, পানি কম খাওয়া, পায়খানা পরিষ্কার না হওয়া, এইগুলোর দিকে নজর দিন, এগুলো ঠিক করুন, তাহলেই আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং মায়েদের প্রতি আমার একটা কথা যে আপনার বাচ্চার কি সমস্যা, কেন খাচ্ছে না, কেন কি করতেছে, ভালো করে তাদেরকে মনিটরিং করেন, তাদের লাইফস্টাইল ঠিক করান, সমস্যাগুলো আপনার এমনিই কমে যাবে। এত অল্প বয়সে জটিল কোনো সমস্যার সমাধান ওষুধের মাধ্যমে সম্ভব না। অবশ্যই লাইফস্টাইলের দিকে বিশেষ নজর দিতে হবে। লাইফস্টাইল ঠিক হলে শরীরে অনেক সমস্যাই সমাধান হয়ে যায়। নিয়মিত এক্সারসাইজ, প্রচুর পরিমাণে পানি পান করা, সবুজ শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়া, কাঁচা ফলমূলের প্রতি নজর দেওয়া। শুধু ভাত মাছ খেলেই শরীরের ক্ষয়পূরণ এবং পুষ্টি সাধন হয় না। সব ধরনের খাবার পরিমিত মাত্রায় শরীরের ভিতরে থাকলেই বিভিন্ন সমস্যাগুলোর সমাধান হয় এবং আস্তে আস্তে শরীর স্বাস্থ্য সুন্দর হতে থাকে।